আসসালামু আলাইকুম। জলপাই দিয়ে জিভে জল আনার মতো একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে তৈরি করব মাছের মাথা দিয়ে জলপাইয়ের টক। খুবই মজাদার এই রেসিপিটি, অনেক টেস্টি করে আজকে তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি রান্নাটা করি। একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে যাবে ওই মুহূর্তে আমি এখানে দিয়ে দিলাম আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই টকে কিন্তু পেঁয়াজ দেওয়া যায় না, মানে আমরা দেই না, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা এখানে রসুন কুচি করেও দিতে পারেন, রসুনটা একটু থেতলেও দিতে পারেন। রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে আমি আগে থেকে কেটে রেখেছিলাম জলপাই, এরকম কেটে কেটে রেখেছি আর কি। আস্তও দেওয়া যেতে পারে, কিন্তু আমি একটু কেটে দিলাম, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে আর টকটাও খুব ভালো লাগবে খেতে। আপনারা চাইলে কিন্তু আস্ত জলপাইটা শুধুমাত্র একটু চাকুর সাহায্যে একটু কেচে কেচেও দিতে পারেন। একটু নেড়ে চেড়ে নিব আমি। এরপরটা আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো 1 টিস্পুনের মতো, কারণ টক রান্নাতে আমি কি করি, আমি হলুদের পরিমাণটা একটু কম রাখি, মানে কালারটা খুব হালকা থাকবে। আর কোনো মরিচের গুঁড়া এখানে ব্যবহার করা যাবে না, কারণ এটা ঝাল হবে না, শুধুমাত্র টকটা যাতে চুমুক দিয়ে খাওয়া যায় সেই রকমই একটা রেসিপি আজকে। একটু হালকা পানি দিয়ে দিলাম, আমি মশলার সাথে জলপাইটা একটু কষিয়ে নিব। আমি কিন্তু আগেও আপনাদেরকে দেখিয়েছি পুঁটি মাছ দিয়ে কিভাবে জলপাই দিয়ে টক করা হয়, সেটার একটা স্বাদ। আর এরকম বড় মাছের মাথা দিয়ে, মাথা কিন্তু বাসায় গড়াগড়ি করে, মাথাটা খাওয়া হয় না, তো এরকম একটা জলপাই দিয়ে যদি টক তৈরি করা যায় আর লাস্ট পাতে কিন্তু একটু টক দিয়ে ভাত খেতে ভালোই লাগে। তো যেই সময় আর কি, যেই সিজনে যেই ফলটা, টক ফলটা পাওয়া যায় সেটা দিয়ে যদি একটু টক রান্না করে খাওয়া যায়, আমার মনে হয় কিন্তু বেশ লাগে, তাই না? সেটা শীতকাল হোক কিংবা গরমের দিন, টকটা রান্না করে খেলে কিন্তু ভালোই লাগে। তো মাছের মাথার সাথে জলপাইয়ের সাথে আমি ভালো করে একটু কষিয়ে নিব। দিয়ে দেখে এখানে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এটা ঝালের জন্য না, শুধুমাত্র ফ্লেভারের জন্য। দিয়ে দিচ্ছি এখন আমি ঝোলের পানি। যেহেতু এটা একটু ঝোলের পানির পরিমাণটা বেশিই থাকবে সেজন্য আমি ঝোলটা একটু বেশিই দিব, কারণ এই ঝোলটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর আপনারা এমনিতেও কিন্তু খেতে পারবেন, ভাতেরও প্রয়োজন হবে না, খুবই মজা হয়। বলক চলে এসছে, এখন আর কোনো কাজই নেই, আমি শুধু উল্টে পাল্টে দিব আর দেখব জলপাইটা সেদ্ধ হয়েছে কিনা। দিয়ে দিলাম এখন আমি একটু ধনিয়া পাতা, যেহেতু শীতকালে ধনিয়া পাতা পাওয়া যায়, একটু ধনিয়া পাতা দিয়ে ঢেকে দিলাম। এর ফলে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আর টকটা রান্না কিন্তু আমার হয়ে গিয়েছে, আমি কিন্তু আর ঝোলের পানিটা শুকিয়ে নিব না, কারণ এই ঝোলটা দিয়ে ভাত খেতেই কিন্তু ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটা সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আমার ফেসবুক পেজটাকে কিন্তু আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।